ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এই আসরটা স্বপ্নের মতো কাটছে মুস্তাফিজুর রহমানের। দু হাজার ষোলো সালে আইপিএল ক্যারিয়ারের যাত্রা শুরু করেছিলেন মুস্তাফিজ সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সিতে। সেবার সানরাইজার্সকে চ্যাম্পিয়ন করেছিলেন ফিজ। পরে আইপিএলে Mumbai Indians, Rajasthan Royals, Delhi Capitals ঘুরে এবার চেন্নাই সুপার কিংসের নাম তুলেছেন ফিজ। এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসের সর্বোচ্চ উইকেট শিকারী মুস্তাফিজুর রহমান। বারো উইকেট নিয়ে চেন্নাইয়ের বোলারদের মধ্যে শীর্ষে আছেন তিনি। পার্পেল ক্যাপের লড়াইও বেশ এগিয়ে ছিল ফিজ। মুস্তাফিজুর রহমানের সঙ্গে ধোনিকে মাঠে বিভিন্ন সময় কথা বলতে দেখা গেছে। যদিও এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসের নেতৃত্বের ভার রয়েছে ঋতুরাজ গায়কোয়াড়ের কাঁধে, তারপরেও মাঠে ধোনির ডিরেকশনেই চলে ক্রিকেটাররা, এমনটা মাঠের বাহির থেকেই সুস্পষ্ট। মুস্তাফিজুর রহমানকে দিয়ে দলের স্বার্থে মাঠে কাজ করালেও মাঠের বাহিরে ফিজের সঙ্গে খুব বেশি কথা বলেন না মহেন্দ্র সিং ধোনি, এমনটা জানিয়েছেন মুস্তাফিজুর রহমান নিজেই। চেন্নাই সুপার কিংসকে দেওয়া এক ভিডিও সাক্ষাৎকারে মুস্তাফিজুর রহমান এই প্রসঙ্গে বলেছেন, ধোনির সঙ্গে বেশিরভাগ বোলিং নিয়েই কথা হয়, তবে যা হয় মাঠেই, এর বাহিরে তেমন কোনো কথা হয় না। মুস্তাফিজুর রহমানকে কোন কৌশলে বোলিং করলে চেন্নাইয়ের জন্য ভালো হবে সেই বিষয়টি শিখিয়ে দেন মহেন্দ্র সিং ধোনি। মাঠে ফিজকে দিয়ে দলের স্বার্থ হাসিল করার চেষ্টায় থাকেন এমএসডি। মাঠের বাহিরে ফিজের বোলিংয়ে উন্নতি নিয়ে কাজ করেন না মহেন্দ্র সিং ধোনি। মুস্তাফিজুর রহমান জানিয়েছেন, পুরো টুর্নামেন্টে আন্তর্জাতিক অনেক ক্রিকেটার থাকায় এখানে সফলতা পাওয়ার জন্য পর্যাপ্ত আত্মবিশ্বাস পাওয়া যায়। ধোনির সঙ্গে মাঠের ভেতরে চেন্নাইয়ের স্বার্থ রক্ষার জন্য কথা হলেও মহেন্দ্র সিং ধোনি মুস্তাফিজুর রহমানকে মাঠের বাহিরে বোলিং নিয়ে কোনো পরামর্শ দেন না বলে কিংবা কথা বলেন না বলেই জানিয়েছেন ফিজ।